আসসালামু আলাইকুম দর্শক, আমরা ঘুরে বেড়াচ্ছি রাজশাহী সিটি হাটে। আপনাদেরকে আজকে রাজশাহী সিটি হাটে কি পরিমাণ বাছুর কালেকশন হয় সেই কালেকশনগুলো জাস্ট দেখানোর চেষ্টা করবো আমি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো গরু বাঁধা আছে, এক একজন ব্যাপারী দশটা বারোটা করে গরু নিয়ে আসে। তো আমরা চেষ্টা করবো দু একজন ব্যাপারীর সাথে কথা বলার, তারা কেমন সাইজের গরু কি দামে বিক্রি করছেন, চাচ্ছেন কেমন, সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন হাঁটতে থাকি, দু একটা গরুর দাম জিজ্ঞেস করবো আমাদের ব্যাপারী সাহেবকে। মিজান ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো আছে?
আমাদের গরু আছে টোটালে ছোট গড়ার নিয়ে উনিশটা,
ছোট বড় দিয়ে উনিশটা। বেচেছেন কোনো গরু?
চারটা বেচা আছে।
চারটা আছে, পনেরোটা আছে। এটা কত হলে দিবেন?
এটা চা দাম ভাই বিরাশি,
চা বিরাশি। এগুলো তো সবচেয়ে বড় সাইজের গরু নাকি?
সব থেকে বড় সাইজ।
বিরাশি চাওয়া, তারপর এখন ক্রেতা কথা বলে নিতে পারবে। আর এই জোড়া
একশো একশো পঁয়ষট্টি,
জোড়া একশো পঁয়ষট্টি, দেড়শোর আশপাশ করা যায় না,
বেশি দূর হবে না ভাই, একটু উপরে যেতে হবে।
উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে পাঁচটা। এটা তো খুব সুন্দর, কি জাত এটা?
শাহিওয়াল
শাহিওয়াল। কেমন দামের এটা?
যে চা দাম বিরাশি,
এক চাওয়া দাম একদম বেচা কেনা কত?
বাহাত্তর।
বাহাত্তর হলে দিবেন। দর্শক এখানে পাঁচটা আছে, এই পাঁচটা এক সাইজের। আর এইখানে আছে সম্ভবত সাতটা, এগুলো এক সাইজের। এগুলো কেমন দাম হবে? এগুলো ছোটটা না একটু?
এগুলো ষাট আছে, পঞ্চান্ন আছে,
এটা কত হবে? এটা যেটা ধরে আছি
পঞ্চান্ন,
পঞ্চান্ন। এই তিনটা
তিনটা আছে চুয়ান্ন করে,
চুয়ান্ন করে হলে দিতে পারবেন। দর্শক যারা ছোট সাইজের গরুতে খামার শুরু করতে চান, স্বল্প টাকায় গরু, পঞ্চান্ন, চুয়ান্ন, ষাট, সত্তর এভারেজ নাকি এই ধরনের গরু আছে। আচ্ছা একটু আমাকে জাস্ট বলেন যে এই পাশের গরুগুলো কেমন দামে আছে, আমি জাস্ট দেখাবো।
ওটা পঞ্চাশ আছে,
এভারেজ পঞ্চাশ করে দেওয়া যাবে। এভারেজ কম হবে না কিছু?
নিচে নিচে দেওয়া যাবে
কতটুকু নিচে?
ওই দুই তিন হাজার টাকা নিচে করা।
দর্শক এইখানে যে গরুগুলো আছে এইগুলো আবার মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ করে অ্যাভারেজে দিয়ে দিতে পারবেন মিজান ভাই। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one three চোদ্দো আঠাইশ উনসত্তর ছিয়াত্তর।
zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।